নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি একেবারে বাঙালি ঘরের সহজ কিন্তু দারুণ স্বাদের একটা রেসিপি, পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল। এই রেসিপিটা খুবই সহজ, বেশি উপকরণও লাগে না, আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এটা ভাতের সঙ্গে একেবারে মাখো মাখো লাগে। পোস্তর ঘ্রাণ আর নরম করে ভাজা মাছ আর তার সঙ্গে সর্ষের তেলের টোকা, শুনলেই মুখে জল আসে, তাই না? এই রেসিপি যারা রান্না করতে নতুন বা যারা একটু অন্যরকম স্বাদ খুঁজছেন সবার জন্যই পারফেক্ট। তো চলুন দেরি না করে দেখে নিই কীভাবে খুব সহজে বানানো যায় পোস্ত বাটা দিয়ে দুর্দান্ত মাছের ঝাল। তো এই রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু মাছ। এরপর মাছে আমি ম্যারিনেট করে রাখবো। এখানে রুই, কাতলা যে কোনো মাছ নেওয়া যেতে পারে। তো আমি মাছটাকে ম্যারিনেট করার জন্য কিছুটা হলুদ দিলাম, কিছুটা লবণ দিলাম, আর দিয়ে দেবো একটা পাতিলেবুর চার ভাগের এক ভাগ সেই পাতিলেবুটার রস। এই পাতিলেবুর রস দেওয়ার ফলে কিন্তু মাছের অদ্ভুত রকমের একটা সুন্দর ফ্লেভার আসে এবং খেতেও অসাধারণ হয়। তো এইভাবে প্রত্যেকটা মাছকে খুব ভালো করে আমি ম্যারিনেট করে রেখে দেবো পনেরো মিনিটের জন্য, পনেরো মিনিট থেকে আধ ঘন্টার জন্য, যার ফলে মাছের মধ্যে নুনটা কিন্তু একদম ভালোভাবে প্রবেশ করে যায়। তো পনেরো থেকে পনেরো মিনিট থেকে আধ ঘন্টা পর এখানে আমি কড়াইয়ে নিয়ে নিয়েছি সর্ষের তেল, বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিলাম। এরপর গ্যাসটা জেলে তেলটা গরম করে আমি মাছগুলোকে ভেজে নেবো। সবগুলো মাছ একসাথে দেবো না, তো তিনটে মাছ আমি প্রথমে এখানে দিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে একদম মুচমুচে করে এটাকে ভেজে নিতে হবে লাল লাল করে। তো এদিকে মাছটা ভাজা হোক, চাপা দিয়ে আমি ভেজে নেবো। আর এদিকে চলো একটা পেস্ট করে দেখাই। তো পেস্টের জন্য এখানে আমি একটা নিয়ে নিয়েছি বাটি। বাটিতে আমি এখানে নিয়ে নেব দু থেকে তিন চামচ মতো পোস্ত, আর এখানে নিয়ে নেব দেড় চামচ মতো সর্ষে। তো এই পোস্ত আর সর্ষেটাকে ভালোভাবে মিশিয়ে জল দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। খুব বেশি পা মোটা করবো না, আর খুব বেশি পাতলাও হবে না, মোটামুটি হবে। আর এরপর এদিকে দেখো এখানে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, মোটামুটি একটা সাইড হয়েছে। এরপর অপর সাইডটা আমাদের ভাজতে দিতে হবে। আর এদিকে দেখো মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর মাছগুলোকে আমি তুলে নিয়েছি। আর এদিকে আমি যে বলেছিলাম যে আমি মিক্সটা তৈরি করব পোস্ত আর সর্ষে বাটা দিয়ে, সেটাও হয়ে গেছে। এরপর ওই যে মাছ ভাজার তেলে আমি এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি এক চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ এলে এখানে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, চেনা কাঁচা লঙ্কা দুটো, একটু ঝালের জন্য। আর এরপর একটা টমেটো আমাকে একদম সরু সরু করে কেটে দিয়ে দিলাম। এরপর টমেটোটা আমাদের একটু সেদ্ধ করে নিতে হবে তিন থেকে চার মিনিটের জন্য। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে টমেটোটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। এই রান্নাটা কিন্তু অত্যন্ত সহজ একটা রান্না, খুব কম উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। তো টমেটোটা সেদ্ধ হওয়ার পরে আমি এখানে যে পেস্টটা তৈরি করেছিলাম পোস্ত আর সর্ষে দিয়ে, সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর গ্রেভিটা একটু বাড়ানোর জন্য ওই বাটিটা ধুয়েই একটু জল দিয়ে নিলাম। এবার খুব ভালো করে এটা আমাদের মিশিয়ে নিতে হবে সমস্ত মশলার সাথে। কালারটা দেখেই বোঝা যাচ্ছে এটা কত সুন্দর হয়েছিল খেতে, একদম টেস্ট হয়েছিল। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো। রোজ রোজ একই রকম মাছের ঝাল খেতে ভালো না লাগলে এটা অবশ্যই তোমার জন্য। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর স্বাদটাকে ঠিক রাখার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি।
এরপর লবণ, হলুদ আর চিনি দেওয়ার পর খুব ভালোভাবে আরও একবার প্রত্যেকটা উপকরণকে আমি মিশিয়ে নেবো এইভাবে। এখানে চাইলে তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো কালারের জন্য। আর এরপর এখানে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি, প্রত্যেকটাকে আমি দিয়ে দেবো। এরপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে আমাদের। ঠিক যখনই এইভাবে ফুটে আসবে তখনই আমি আমাদের যে লাস্ট উপকরণ যে রয়েছে সেটাই আমি দিয়ে দেবো। তো এইভাবে মাছের ঝাল করে ওপর থেকে যদি একটু কাঁচা সর্ষে তেল ছড়িয়ে দেওয়া হয় সেটা কিন্তু খেতে অসাধারণ হয়। তো আমিও ছোটো চামচের দুই থেকে তিন চামচ মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আর এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলেই আমাদের তৈরি আজকের এই পোস্ত দিয়ে মাছের ঝাল, পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দেবে, আর বাড়িতে একবার অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবে।